জরুরি কাজে ঢাকার বাহিরে যাব, তাই আমাদের সেটআপে যে সমস্ত পাখিগুলো রয়েছে প্রতিটা পাখি স্পেশাল ডিসকাউন্টে পানির দামে ছেড়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel R Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সেটআপে বেশ কিছু চমৎকার মিউটেশনের পাখি রয়েছে। লাস্ট ভিডিও থেকে অনেকগুলো পাখি আলহামদুলিল্লাহ আমরা সেল করে ফেলেছি। তো সীমিত আকারে যেহেতু কিছু পাখি রয়েছে, প্রতিটা পাখি আপনাদেরকে দেখাবো এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত একটা একটা করে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন। প্রতিটা পাখির প্রাইস থাকবে খুবই রিজনেবল, একেবারে হাতের নাগালে, এবং চাইলেই কিন্তু প্রতিটা পাখি আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের পেজের নতুন দর্শক হন অবশ্যই পেজটি ফলো করবেন এবং চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরুতেই যে চমৎকার পাখিটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে লটিনো ককাটেল পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া রয়েছে এখানে, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। যারা মূলত ডিম বাচ্চা করানোর জন্য পাখি খুঁজতেছেন, যে দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা করবেন অথবা খামার করতে চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা জোড়া। চমৎকার এই জোড়াটার বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়েই কিন্তু অনেক সুন্দর রয়েছে। জোড়াটা আপনারা আমাদের সিরাপ থেকে বর্তমানে খুবই রিজনেবল প্রাইসে সংগ্রহ করতে পারছেন। আর প্রাইসটা হচ্ছে মাত্র আটচল্লিশশো টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার ককাটেল পাখির সেটআপে। এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝর্ণা পাল অ্যালবিনো ফেস ঝর্ণা পাল ভি পাইড। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর পিঠের মার্কিংটা রয়েছে, এক কথায় অসাধারণ। এবং এখানে যে মাদিটা রয়েছে, মাদিটা হচ্ছে অ্যালবিনো ফেস ঝর্ণা পাল। খুবই চমৎকার একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু অনেক সুন্দর রয়েছে। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস আমরা রেখেছি খুবই রিজনেবল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভবার্ড পাখির সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় গ্রিন ফিশার অপালাইন লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং মার্কিং, এক কথায় অসাধারণ। ঘাড় সহ টকটকে লাল কালার রয়েছে, বডিটা রয়েছে সম্পূর্ণ ডিপ গ্রিন কালার। মাশাআল্লাহ, আপনারা কিন্তু লাইট গ্রিন সচরাচর পাবেন, কিন্তু ডিপ গ্রিনটা একটু কম পাওয়া যায়। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, জোড়াটির প্রাইস রয়েছে বর্তমানে খুবই রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি সাড়ে পাঁচ হাজার। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা আরো একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখি সেটআপে। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা আপনারা আমাদের সেটআপে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো কলার্ড লাভবার্ড পাখি। মাশাআল্লাহ, খুবই দারুণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক দারুণ রয়েছে। যারা মূলত ইয়েলো কলার্ড লাভবার্ড খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে, সম্পূর্ণ রানিং, তাও আবার ডিএনএ সহ, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিএনএ সহ এই জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করে নিতে পারবেন মাত্র আট হাজার টাকা হলে, অনলি আট হাজার টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন।
এই প্রাইস সীমিত সময়ের জন্য। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আমাদের সেটআপে থাকা চমৎকার একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এখানে মূলত একটা রয়েছে গ্রিন চিক কোনোর, আর একটা হচ্ছে গ্রিন চিক ইয়েলো সাইডের রেড ফ্যাক্টর কোনোর। আপনারা দেখতেই পাচ্ছেন বাঁ সাইডেরটা হচ্ছে রেড ফ্যাক্টর এবং ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে শুধু গ্রিন চিক। দুইটা দুই মিউটেশন দিয়ে জোড়া দেওয়া হয়েছে, জোড়াটি কনফার্ম করা হয়েছে। চমৎকার জোড়া, বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক দারুণ রয়েছে। এখানে যেটা রেড ফ্যাক্টর আছে এটা হচ্ছে মেল পাখি, এটা যদি কেউ সিঙ্গেল নিতে চান তিন হাজার টাকা রাখা যাবে, এবং যেটা ফিমেল রয়েছে এটা যদি কেউ সিঙ্গেল নিতে চান এটার দাম রাখা যাবে মাত্র পঁচিশশো টাকা, তবে জোড়া নিলে মাত্র পাঁচ হাজার টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া লাভ সরি কোনোর পাখি সেটাবে। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় pineapple yellow sided single red factor conure পাখি। মাশাআল্লাহ, দুইটা পাখিরই কিন্তু কালার অনেক সুন্দর, বিশেষ করে বা সাইডে যে পাখিটা বসে আছে ওর বুকের কালারটা অনেক বেশি সুন্দর। দুইটাই কিন্তু সিঙ্গেল রেড ফ্যাক্টর পাখি। তো চমৎকার এই জোড়াটা সম্পূর্ণ রানিং। আপনারা যারা রানিং পেয়ার খুঁজতেছিলেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে, তারা কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। মাশাআল্লাহ, কালারটা দেখতেই পাচ্ছেন। জোড়াটির বর্তমান প্রাইস মাত্র ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটাবে। আর এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইনাপেল ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি। মাশাআল্লাহ, কালারটা দেখেন কি চমৎকার এবং অসাধারণ। যাদের মূলত একটু কালারফুল দরকার, বাজেট একটু বেশি আছে, তারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। নর্মালি হাটে বাজারে এরকম মার্কিং এর পাখিগুলো বিক্রি হয়ে থাকে দশ থেকে বারো হাজার টাকা দামে, তবে আপনারা আমাদের সেটআপ থেকে মানে Pakhi Palon Aviary থেকে পাচ্ছেন মাত্র ফিক্সড প্রাইস, কোন রকম দামাদামির কোনো অপশন নাই, সাত হাজার টাকায় সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরো একটা জোড়া কোনোর পাখি সেটআপে। এই মুহূর্তে যে কোনোর পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জান্ডি কোনোর পাখি, অসাধারণ একটা জোড়া। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ। রেড ফ্যাক্টর রয়েছে, বুকের কালারটা দেখতেই পাচ্ছেন লাল রয়েছে। জান্ডি কোনোরে কিন্তু আরো একটা হয়, সেটা হচ্ছে হলুদ হয়ে থাকে, তো ওইটার চাইতে এটার মার্কিং অনেক ভালো, আপনারা দেখেই বুঝতে পারছেন। চমৎকার এই জোড়াটা আমরা বাংলাদেশের সবচাইতে রিজনেবল প্রাইজে দিচ্ছি এবং ডিএনএ কার্ড সহ দিচ্ছি, ডিএনএ করা আছে, male female hundred percent guarantee. পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপের সর্বশেষ পাখিতে চলে আসলাম। এখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানকোনোর পাখি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ওদের বডি ফিটনেস এবং কালার এবং মার্কিং, এক কথা অসাধারণ। সম্পূর্ণ রানিং, বর্তমান বয়স চার বছর এবং আগে ডিম বাচ্চা করেছে তিনবার। যারা মূলত নিতে চাচ্ছেন ডিএনএ কার্ড আছে, ডিএনএ করা, আপনারা hundred percent male female D N A সহই নিতে পারবেন। জোড়াটির বর্তমান প্রাইস রয়েছে বাংলাদেশের সবচাইতে রিজনেবল মাত্র আঠাশ হাজার টাকা। অনলি আঠাশ হাজার টাকায় জোড়াটা আপনারা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে ডান সাইডে যেটা রয়েছে এটা ফিমেল এবং বাঁ সাইডে এটা হচ্ছে মেল পাখি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা প্রতিটা পাখির কালেকশন। চেষ্টা করেছি দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি আপনাদের কাছে ভালো লাগে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। লোকেশন ঢাকা মিরপুর এগারো মেট্রো স্টেশন। এছাড়া সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। যারা ডেলিভারি নিতে চাচ্ছেন সরাসরি লোকেশন ভিজিট করে ডেলিভারি এসে নিতে পারে, অথবা ডেলিভারি ক্ষেত্রে আমাদেরকে পেমেন্ট করে দিলে আমরা ডেলিভারি করে দিতে পারবো সমগ্র বাংলাদেশে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।